দর্শক, জাকসু নিয়ে তালবাহানা এবং জাকসু নির্বাচনের ফলাফল প্রকাশ না করায় বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা মহানগর পূর্বের উদ্যোগে একটি বিশাল বিক্ষোভ মিছিল হচ্ছে। দর্শক, আমি আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি, দেখতেই পাচ্ছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা মহানগর পূর্বের উদ্যোগে যে মিছিলের আয়োজন করা হয়েছে, এই মিছিলে নেতৃত্ব দিচ্ছেন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় নেতৃবৃন্দরা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, জাকসু নির্বাচন হয়েছে বৃহস্পতিবারে, আজকে শুক্রবার গেল, এখন পর্যন্ত ফলাফল দিতে পারেনি। মানে জাকসু নির্বাচনের ফলাফল ঘোষণা নিয়ে নাটক শুরু হয়েছে। আপনারা জানেন যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অধিকাংশ যেগুলো ভিসি থেকে শুরু করে মহিলা ম্যাডাম যারা আছে সবাই বিএনপিপন্থী বেশিরভাগই, তো তারা নাটক করতেছে। বিএনপির ছাত্রদলের নেতাকর্মীরা এমনিতে ভোট বর্জন করেছে, এরপরও তারা নাটক শুরু করে দিয়েছে, কারণ ফলাফল ঘোষণা করলে যে শিবির জয়ী হয়ে যাবে, এই কারণে নাটক করতেছে। আমি আপনাদের কয়েকটা নিউজ দেখাই, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ঢাকা ভয়েসের নিউজ দেখেন, ডাকসু নির্বাচনে ব্যবস্থাপনার নেপথ্যে বিএনপি পন্থী শিক্ষকদের গ্রুপিং। ওই একই নিউজ দেখেন হচ্ছে বিডি টুডে নেটের, যে জাকসু নির্বাচনের ব্যবস্থাপনার নেপথ্যে বিএনপি শিক্ষকদের দ্বন্দ্ব। এরপর আর একটা দেখেন আপনারা, এখানে এক ভাই পোস্ট করছে, আমি এটা একটু শুধু পোস্টটা আপনাদের পড়ে শোনাই, আপনারা স্ক্রিনে ছবিগুলো দেখতে পাচ্ছেন যে লন্ডনে লন্ডনে তারেক রহমানের সাথে গোপনে জুম মিটিং করা এই সমস্ত দালাল শিক্ষক এবং ভিসি কামরুলকে ধরে পেদানি দেন, দেখবেন আব্বা আব্বা করে রেজাল্ট পাবলিশ করবে। এই দালালরা শিক্ষক হওয়ার যোগ্যতা হারিয়েছে। তো দর্শক, আপনারা ইতিমধ্যে জেনেছেন যে ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীরা কিন্তু বিক্ষোভ মিছিল করেছে, তাড়াতাড়ি ফলাফল দেন। ডাকসু নির্বাচনে চল্লিশ হাজার ভোটার, তারা এক রাতের মধ্যে ফলাফল দিতে পারে, আর জাকসু নির্বাচনে এগারো হাজার না কত যেন ভোটার, তো এত সময় লাগে কেন? এত সময় কেন? মাঝখানে একটা দিন চলে গেল, একটা রাত চলে গেল, আর একটা রাত আসতেছে, এখন পর্যন্ত ফলাফল দেয়নি। তবে মাঝখানে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে, সেটা আপনারা অনেকেই জানেন, অনেকে জানেন না। সেটা আমি বলতেছি যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একজন ম্যাডাম, তিনি ভোট গণনার সময় ইন্তিকাল করেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো এই কারণে যারা আরও তাদের সহপাঠী আছে, বিএনপিপন্থী ম্যাডাম আছে, আপনারা জানেন এর আগে তিনজন বিএনপিপন্থী ম্যাডাম তারা ভোট বর্জন করছে, মনে হচ্ছে তারাই দাঁড়িয়েছে। তো যাই হোক, ওই ম্যাডামের আবার বলতেছে যে লাশের উপর দিয়ে আমরা এই ভোট গণনা করতে পারবো না, তার মানে তারা দায়িত্ব থেকে সরে চলে যাবে যদি কেউ মারাও যায়, এই হলো ব্যাপার। তো ইসলামী ছাত্র শিবিরেরা বিক্ষোভ মিছিল করেছে, তারা বলতেছে যে কোনো টালবাহানা চলবে না, মাত্র কয়েক হাজার ভোট, যেখানে ডাকসুর চাইতে তিন ভাগের এক ভাগ ভোট, সেখানে আপনারা এত গড়িমসি করতেছেন কেন? ফলাফল আসতে এত দেরি হবে কেন? তো প্রিয় দর্শক, বিএনপি কেন এরকম করতেছে? বিএনপিপন্থী শিক্ষকরা কেন এরকম করতেছে ফলাফল দিতে? তো বিএনপির এই অবনতিটা হলো কিভাবে? আপনারা জানেন যে ডাকসু নির্বাচনে প্রত্যেকটা শিক্ষার্থীর বাড়িতে বাড়িতে বিএনপি নেতাকর্মীরা গিয়েছে। তো আমার এলাকার এই খবরটা আমি আজকে পেলাম। আজকে আমার একজন প্রতিবেশী তিনি এসে বলতেছেন যে বিএনপির এক নেতা নাকি তার শ্বশুর বাড়িতে গিয়েছিল, তার শালা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে, তার কাছে নাকি গিয়েছিল ভোট চাওয়ার জন্য, আবিদকে ভোট দেওয়ার জন্য। তো আমি তো অবাক, আমি বলতেছি যে বিএনপির তো এখানে আট মানে আটজন ক্যান্ডিডেট, অপরদিকে জামাতের একজন নূর মোহাম্মদ আবু তাহের ভাই, আর বিএনপির আটজন ক্যান্ডিডেট, তার মধ্যে একজন গিয়েছিল। আমি নির্বাচনে প্রচার করতে নাকি বলতেছে না না ভোট চাইতে গিয়েছিল ডাকসুর ভোট। তো এই হলো। তো বিএনপির এরকম অধপতন কেন হয়েছে? জামাত শিবিরের কোনো নেতাকর্মী কি কারো বাসায় গিয়ে বলেছে যে আমাদের ছেলেদের ভোট দিও, বা জামাত শিবিরের কেন্দ্রের কোনো নেতাকর্মী কি সেখানে হস্তক্ষেপ করেছে? না, কেউ করেনি। ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ে সাদিক, ফরহাদ এবং মহিউদ্দিন তিনজন ছাড়া পাশে কেউ ছিল না। অপরদিকে ছাত্র দলের পুরা সাপোর্ট ছিল, বিএনপি ছাত্রদলের কেন্দ্র ছাত্রদলের সেক্রেটারি নাসির, সে যে মনামি ম্যাডামের সাথে ঝগড়া করেছে আপনারা দেখেছেন ভিডিও, মানে এরপর আবার ভিসির সাথে যে এক নেতা মানে টেবিল চাপড়িয়ে অকাট্য ভাষায় কথা বলেছে, আপনারা এগুলো সব দেখেছেন। কিন্তু শিবিরের কেউ জানে, যখন ভোট গণনা শুরু হয়েছে এরপরে কিন্তু সিনেটে গিয়েছিলেন শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম ভাই। তো জামাতে ইসলামের কোনো নেতাকর্মীও সেখানে যায়নি, বিএনপির পুরোটা সাপোর্ট ছিল। তো জাকসু নির্বাচনেও তাই দেখা যাচ্ছে যে বিএনপির নেতাকর্মীরা আগের রাতে গিয়ে, সাবেক ছাত্র দলের নেতাকর্মীরা সেখানে ভোট দিতে গিয়ে গ্রেপ্তার হয়েছে তিনজন, আগের রাতে ব্যালট বাক্স নিয়ে যেতে ধরা খেয়েছে, আবার নির্বাচন কমিশনারের সাথে বৈঠক করেছে সেটাও ধরা খেয়েছে। এই হলো ব্যাপার। তারপরও বিএনপির এই অধপতন কেন? এত কিছু করেও বিএনপি জিততে পারতেছে না কেন? ছাত্রদল প্রথম ইনিংস খেলে পরে ইনিংসে দেখতেছে যে টার্গেট অনেক বড়, এই তাহলে কি করব, বর্জন করব। ইনিংস বর্জন করে দিচ্ছে, ভোট বর্জন করে দিচ্ছে। তো এই অধপতন কেন? সেটা হচ্ছে যে আমি আপনাদের বলি যে বিএনপি ছাত্রদল এরা সেই নব্বই দশকের রাজনীতি সেটাই এখনও ধারণ করে। এখন যে আধুনিক যুগ দুই হাজার পঁচিশ সাল, এখন হচ্ছে এআই এর যুগ, ইন্টেলিজেন্ট আর্টিফিশিয়ালের যুগ, এরা সেটা জানে না বা সোশ্যাল মিডিয়াও এদের দখলে নেই। এরা শুধু জানে গালিগালাজ, ভুয়া ভিডিও ছড়ানো, এসে হ্যান ত্যান। এরপরে গত পনেরো বছর ধরে হাসিনা যেই মলম বিক্রি করেছে যে জামাত শিবির রাজাকার, শিবিরেরা রক কাটে এসে হ্যান ত্যান, এগুলো এরা ধারণ করে। হাসিনা যেটা করেছে এরাও সেটা করছে। তো এখন যে জেনারেশন এরা কিন্তু এগুলো খায় না।
আবার গতকালকে আপনারা টকশো দেখছেন যে ইয়া যমুনা টেলিভিশনের টকশো, সেখানে শিশির মনির ভাই গিয়েছিলেন আর বিএনপি থেকে রুমিন ফারহানা গিয়েছিলেন। সেখানে ওই উপস্থাপিকা বারবার বলে যে আমি একাত্তরের যদি আমি প্রশ্নের উত্তর না পাই আমি বারবার প্রশ্ন করব, বারবার প্রশ্ন করব। আপনি তো শিশির মনির ভাই বলছে আমাদের জন্ম তো একাত্তর অনেক পরে, আর যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা এখন ডাকসু নির্বাচনে জিতেছে তাদের দুই হাজার সালের পরে তাদের জন্ম, তাদের বয়স কারো বিশ বাইশ পঁচিশ, তো তাহলে তারা একাত্তরের দায় তারা কেন নেবে? তো এইগুলো নিয়ে কথা হয়েছে। তো হাসিনা গত পনেরো বছর ধরে যে একাত্তরের মলম বেঁচে গেছে, জামা শিবিরের নেতাকর্মীরা রক কাটে এসে হ্যান ত্যান, এগুলোই ধারণ করেছে ছাত্রদলের নেতাকর্মীরা, যেগুলো বর্তমানের এই জেনজি এরা খায় না। জেনজিদের কাছে বিরক্তকর জিনিস এটা। আপনারা দেখেছেন যে ছাত্রদলের যে কোনো নেতাকর্মী যদি পাঁচ মিনিট বক্তব্য দেয়, চার মিনিটই শিবিরের বিরুদ্ধে গুপ্ত সংগঠন রক কাটে এসে হ্যান ত্যান এগুলো বলে। তাদের নিজের কোনো কর্মকাজ নাই, কিছু নাই। নিজের সংগঠন নিয়ে দুই মিনিট কথা বলবে সেটা তাদের নেই। তারা শুধু শিবিরের বিরুদ্ধে, জামাতের বিরুদ্ধে এসে হ্যান ত্যান এগুলো নিয়ে তারা সময় কাটায়। তো এগুলো মানুষ পছন্দ করে না, এরা সেটা বোঝে না। এটা দুই হাজার পঁচিশ সাল, এটা আধুনিক যুগ, সে নব্বই দশকের ওগুলো আর জনগণ খাবে না। এখন আমরা চোখের সামনে সব কিছু মোবাইলে দেখতে পাচ্ছি। আপনি একটা মিথ্যা কথা বলে চালিয়ে দেবেন, সেটা জনগণ খাবে? এই কারণেই বিএনপি ছাত্রদলকে মানুষ পছন্দ করতে চায় না। এই বিএনপি ছাত্রদলকে যদি ঢেলে সাজাতে পারে, বিএনপি ছাত্রদলের মধ্যে ভালো ভালো নেতা আছে, মেধাবী নেতা আছে, এদেরকে যদি সামনে আনতে পারে তাহলে বিএনপি ছাত্রদলের জন্য ভালো হবে। কিন্তু না, এগুলো তো আনবে না। বিএনপির এই বুড়া বুড়া নেতারা মনে করেন যে কারো বয়স সত্তর আশি হয়ে গেছে, এরপরও তারা পথ ছাড়ে না, নতুনদেরকে একটু সুযোগ করে দেয় না, এগুলো দেয় না। আর আপনারা দেখছেন জামাতে ইসলামের এবার যেগুলো প্রার্থী দিয়েছে সব যুবক, বৃদ্ধ করে বলেছে তোরা এখন বসে থাক, যুবকেরা এবার লড়বে। এবং জামাতে ইসলামের প্রার্থীদের বলে দেওয়া হয়েছে আজ থেকে ছয় মাস আগে থেকে তারা প্রচার প্রচারণা শুরু করে দিয়েছে। যদি নির্বাচনের তফসিল ঘোষণা হয়, দেখবেন যে জামাতের নেতাকর্মীরা যদি নাও মাঠে নামে তারপরও তাদের কাজ হয়ে গেছে। ডাকসুতে যেরকম হয়েছে না, এইরকমই ভোটের ফলাফল জাতীয় নির্বাচনে হবে, আপনি দেখে নেবেন। বিএনপির একটা নেতাকর্মীদের কেউ মানে পছন্দ করে না, এদেরকে সবাই ঘৃণা করে। তো যাই হোক, আমরা আশা করব যে আর অল্প কিছুক্ষণের মধ্যেই জাকসুর ফলাফল দিয়ে দিবে। যদি না দেয়, শিবির তো মাঠে নেমেছে, আপনারা দেখলেন। এবং ওই লন্ডনের সাথে যে বৈঠক হচ্ছে, স্ক্রিনশট আপনারা দেখলেন স্ক্রিনে, যে স্ক্রিনশট ভাইরাল হয়েছে, এটা নিয়ে কিন্তু আরও মানে কঠিন প্রতিক্রিয়া শুরু হয়ে যাবে, কঠিন আন্দোলন হবে। তাই বলতেছি তাড়াতাড়ি আপনারা ফলাফল দিয়ে দেন, শিবির জিতবে এটা হান্ড্রেড পারসেন্ট শিওর। কারণ ছাত্রদল এই চাঁদাবাজি, ধর্ষণ, এসে হ্যান ত্যান এদেরকে মানুষ পছন্দ করে না। এরা ভোটের প্রচারণা করতে গেলেই মেয়েরা এদের দিকে সরে চলে যায়, আর শিবিরদেরকে ডাকে যে ভাই আপনাকে ভোট দিয়ে আসলাম। এই হলো ব্যাপার। তো দর্শক, এই নিউজটা দেওয়ার জন্য আসলে ভিডিওটা করা। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আগামীকাল ইনশাআল্লাহ সকাল নয়টায় একটা ভিডিও দিব, সেটা হচ্ছে যে সাদিক কায়েম ফরহাদ ডাকসু থেকে কত টাকা পাচ্ছে, তারা যেহেতু জিএস এবং ভিপি হয়েছে, তারা কত টাকা পাচ্ছে এবং তারা এই টাকা দিয়ে কী করবে, এই বিষয় নিয়ে একটা ভিডিও বানাইছি, তো সেটা আপনারা দেখবেন। আর দুপুর দুটার দিকে একটা ভিডিও দেব, সেটা হচ্ছে গোলাম পরোয়ার, আমাদের জামাতে ইসলামের সেক্রেটারি জেনারেলের ছেলে, বর্তমানে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। সাদিক কায়েমের সাথে সাথে তিনি ছিলেন এবং পুরো ডাকসু নির্বাচনে তাকে দেখা গেছে। সাদিক কায়েম পিছনে বসে আছে বাইকের, তিনি বাইক চালাচ্ছেন এবং কয়েকটা ভিডিওতে তাকে দেখা গেছে। তাহলে একটা জিনিস চিন্তা করেন, তিনি জামাতে ইসলামের সর্বোচ্চ লিডার, দ্বিতীয় লিডার, সেক্রেটারি জেনারেল, তার ছেলে, অথচ সাদিক কায়েমের পিছনে পিছনে ঘোরে। তো এই বিষয় নিয়ে আগামীকাল ইনশাল্লাহ দুপুর দুটায় যে ভিডিওটা দিব, খুবই আকর্ষণীয় একটা ভিডিও, আপনাদের দেখার অনুরোধ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।